হযরত লোকমান বললেন, হ্যাঁ, আমি সেই লোকমান যার সাথে তুমি ভেড়া চড়াতে, কিসে আপনাকে মর্যাদা দিল? হযরত লোকমান বললেন, দুটি বস্তু আমাকে মর্যাদা দিয়েছে, যদি সেই দুটি আমল তুমি করতে পারো আল্লাহ তাআলা তোমাকেও আমার মর্যাদা দান করবেন। তার একটি হলো সর্বদা সত্য কথা বলা, আর একটি হচ্ছে বাজে কথা, কাজ ও চিন্তা থেকে দূরে থাকা। কোনো কোনো বর্ণনা এসেছে লজ্জা স্থানের হেফাজত করা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হযরত লোকমানের ব্যাপারে আমরা মোটামুটি সংক্ষিপ্ত কথা বলার চেষ্টা করলাম। হযরত লোকমান তার সন্তানকে উপদেশ দিয়েছিলেন, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবে না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয়ই শিরক মহা অন্যায়, মহা অবিচার। তিনি তার সন্তানকে একদিন বুঝাতে বুঝাতে খাবার দিচ্ছিলেন মুখে, খাবারগুলো শেষ হয়ে গেল এবং তিনি সন্তানকে ডেকে বললেন যে হে আমার সন্তান, আমি তোমাকে যেভাবে বুঝালাম এভাবে যদি আমি পাহাড়কে বুঝাতাম আমার মনে হয় পাহাড়ও ইমান আনতো, তুমি কি ইমান আনবে না? তখন তার সন্তান ইমান এনেছিল। হযরত কাতাদা রহেমাহুল্লাহর একটি বক্তব্যে এমনটি পাওয়া যায় যে আল্লাহ তাআলা হযরত লোকমানকে এলহাম করেছিলেন যে লোকমান, তুমি কি নবুয়াতি চাও নাকি এলেম চাও, হেকমা চাও? হযরত লোকমান বলেছিলেন, আমি নবুয়াতি চাই না, বরং এলম চাই, হেকমা চাই। কেননা এর কারণ সম্পর্কে তিনি নিজেই বলেছেন যে নবুয়াতি চেয়ে